মানুষ হয়ে খাবার নিয়ে কিভাবে মানুষকে ঠকাতে পারে আসলে আমার তো জানা নাই। যাই হোক, আজকে সকাল থেকে আমাদের বাসায় গ্যাস নাই, তো এখন ঘড়িতে বাজছিল একদম 11টা। তো এই টাইমে বাইরে গিয়ে হচ্ছে আমি একটা মোরগ পোলাও নিয়ে আসছি। আর এই যে আমাকে হচ্ছে মানে নষ্ট হয়ে যায় একটা মোরগ পোলাও ধরাই দিছে। আজকে শাপলা রান্না করব। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাই দেবে। আর এই যে এগুলো হচ্ছে শুধু যে কষ্ট করে ঢেলে নিতেছি এইটাই আসলে যা, তাছাড়া আর খেতে পাই নাই। প্রতিদিন হচ্ছে জান্নাত হচ্ছে একটু পোলাও খেতে পছন্দ করে যদিও, তো ওকে দিলে দু একটা করে মুখে দেয়। আজকে এটা যখন ওকে দিলাম ওই না মুখে দিতে চায় না, তো আমি এবার হচ্ছে একটু ভালো করে আর কি মুখে দিয়ে দেখলাম যে এটা হচ্ছে বোঝাই যাইতেছে যে কালকের রান্না, সেটাকে হচ্ছে গরম করে দিয়ে দিছে। আমি হচ্ছে ওদেরকে বারবার করে জিজ্ঞেস করতেছিলাম এটা কিন্তু বাবু খাবে, তো ভালো যেন হয়, আবার কালকেরটা দিছেন নাকি? তো বললো যে না না, এই যে দেখেন ধোয়া উঠতেছে, এটা বলে হচ্ছে দিয়ে দিছে। কিন্তু বাসায় আসার পরে এরকম হয়েছে, ওকে দিয়েছি ওই পর্যন্তই। তারপর খাবারগুলো ফালাই দেওয়ার পরে ফ্রিজে আর কি ছিল ঠান্ডাগুলাই আমরা হচ্ছে খেয়েছি। তারপরে আবার হচ্ছে এখানে একটু শাপলা কাটতেছি। আর শাপলা কাটতে কাটতে আমি তো একদম ছোটোবেলায় চলে গেছিলাম। ছোটোবেলা যখন আর কি শাপলা নিয়ে আসতো, তো আমাদের তো আর কখনো কিনে খাওয়া হয় নাই, ক্ষেত থেকে আমার আব্বা হচ্ছে তুলে নিয়ে আসতো, ওইগুলাই আমরা হচ্ছে আর কি রান্না করে খেতাম। আর হচ্ছে এই যে কানের দুল বানাতাম, তারপরে হচ্ছে মাথার টিকলি, এই সমস্ত কিছু বানাতাম, মজা করতাম। আর ওইগুলাই হচ্ছে আর কি মনে পড়ছে। আমি যখন আর কি দুপুরের দিকে বাইরে গেছি, দেখলাম একজন চাচা হচ্ছে শাপলা নিয়ে যাচ্ছে আমাদের গেটের সামনে থেকে, তো আমি সে নিয়ে আসলাম। তার ভিতরে আবার এই যে শালুক পাওয়া গেছে, তো ওই শালুকগুলোও আমার কাছে দেখে ভালো লাগছিল, আমি হচ্ছে রাইখা দিছি যে পরবর্তীতে কিছু একটা আমি করব। তো এখনও কিছু করিনি, রাইখা দিছি আর কি। হ্যাঁ, যাই হোক, এই যে এখান থেকে তাড়াতাড়ি করে শাপলাগুলো কাটতেছিলাম। আর এমনি হচ্ছে শাপলাগুলো ছিলে তারপর হচ্ছে চাকু দিয়া কাটি, তাহলেও দেখা যায় একটা আশ্বাস রয়ে যায়। আর এইভাবে যদি আমি কেটে নেই তাহলে যে অল্প একটু আঁশ যে থাকে ওইটাও থাকে না। তো আমি অনেক সময় লাগিয়ে হচ্ছে এইভাবে করে কেটে নিছি। আমার না একদম এই শাপলা কয়টা কাটতে গিয়ে 1 ঘন্টা সময় লেগে গেছিলো। যাই হোক, এত আর তো শাপলা কাটা দেখানো যাবে না, তাহলে ভিডিও বড় হয়ে যাবে। যাই হোক, ছোটোবেলায় এরকম আসলে শাপলা ফুল পেলেই না এরকম করতাম আর কি।
তো আমার কাছে খুবই ভালো লাগতো। আজকে হঠাৎ করে এই শাপলা কাটতে গিয়ে মাথার ভিতরে এই ইয়াটা চলে আসছে। তারপরে একটু একা একাই শুধু মানে একা একাই হচ্ছে এরকম একটু খেলছি আর কি শাপলা দিয়ে। তারপরে হচ্ছে এই যে কয়েকটা শালুক পাওয়া গেছে, এগুলো আবার আমি হচ্ছে একটু ধুয়ে টুয়ে পরিষ্কার করে সুন্দর করে রাইখে দিতেছি। পরবর্তীতে যদি কিছু করি তো করব, আর যদি না করি সেটা তো আমার আসলে মন মতলবই, তো সেই জন্য রাইখা দিছি। আর এইদিকে আবার হচ্ছে শাপলা কাটতেছিলাম, ওইদিকে আবার হচ্ছে গুঁড়া মাছ যে ভিজায় রাখছি সেটা ছেড়ে গেছে। তো আমি একটা আলু কেটে তারপর হচ্ছে এই গুঁড়া মাছটা একটু রান্না করে নিতেছি। এখানে হলুদ মরিচ পেস্ট, একটু আদা রসুন বাটা সব কিছু দিয়ে তারপর হচ্ছে রান্নাটা করে নিছি। এখন হচ্ছে শাপলাটা রান্না করতেছি। তো এখানে আগেই হচ্ছে আমি চিংড়ি মাছ কেটে রেখে দিছি। তো চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করব হালকা একটু ঝোল ঝোল করে। তো পেঁয়াজ আর হচ্ছে মরিচ সুন্দর করে একটু ভাইজা নিতেছি প্রথমেই। আর চিংড়ি মাছ হচ্ছে আগেরই কাটা আছে, আমার হচ্ছে কাটা লাগেনি, যদিও আমার বোন হচ্ছে বেশি করে চিংড়ি মাছ কেটে দিয়ে গেছিলো। তো সেগুলো হচ্ছে রান্না করার সময় খালি একটু ভিজিয়ে রাখি আর এই যে রান্নাটা করে নিই। তো যাই হোক, আজকে বেশি একটা রান্না না, একদম কম ঝামেলার রান্না করা ছিল। তো ছিল গুঁড়া মাছের চচ্চড়ি, সেটা তো হয়ে গেছে। তারপরে ভাত রান্না করা হয়ে গেছে। এখন শুধু শাপলা তরকারিটা রান্না করব, তাহলেই আমার হচ্ছে রান্না করা শেষ। তারপরে এই যে আজকে কাজের আপা আসে নাই, 2 দিন ধরে আসলে আসে না, আমার একাই হচ্ছে সবগুলো কাজ করতে হয়, তো সমস্যা হয় না। আপু হচ্ছে এত বিরক্তও করে না, আমি আস্তে আস্তে করে করে নেই, সমস্যা হয় না। তো যাই হোক, এখানে হচ্ছে সব ধরনের মশলা দিয়ে কষিয়ে এখন একটু হচ্ছে লাস্টে পানি দিয়ে দিলাম, মানে শাপলাটা দেওয়ার পর একটু পানি দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে জল দিতে হবে না, কারণ শাপলা থেকে এখন হচ্ছে পানি বের হবে। যদিও অনেকবার আমি হচ্ছে রান্না করছি, মানে শাপলা তরকারি অনেকবারই হচ্ছে আমার রান্না করা হয়েছে। এদিক থেকে হচ্ছে একদম এই তরকারিটা নিবা চুলায় রেখে দিছিলাম, তো ওই ভাজি তরকারিটা হয়ে গেছে, এদিকে শাপলা তরকারিটাও হয়ে গেছে, একসাথে দুইটা হয়ে গেছে। ভাত তো রান্না করা শেষই। আমাদের বাবাও চলে আসছে। আর এই যে আমি আমাদের ভাত খাওয়া শেষ, এখন আবার হচ্ছে তাকে একটু পেয়ারা কেটে দিচ্ছি। এইদিকে আবার হচ্ছে পেঁপেটাও নষ্ট হয়ে যাচ্ছে, তো আমার জন্য আবার একটু পেঁপে কেটে নিচ্ছি। ও আবার পেঁপে পছন্দ করে না, আমার কাছে আবার পেঁপে খুবই ভালো লাগে, তো সেই জন্য আমার জন্য হচ্ছে পেঁপে কেটে নেব আর তার জন্য হচ্ছে পেয়ারা কেটে নেব। ওর আবার পেয়ারা খুবই পছন্দ। পরে 2-3 জন মানুষ, কিন্তু পছন্দ হচ্ছে এক একজনের এক এক রকম। তো আমি সবসময় চেষ্টা করি যার যার পছন্দ মতো রান্না করার, এবং হচ্ছে তার হচ্ছে একটু ভাত খাওয়ার পর ফল না খেলে তো হবেই না। যাই হোক, তার পছন্দের ফল এই যে কেটে দিতাছি, আর আমারটাও যেন নষ্ট না হয়, তাই এখন আমি তো আর পুরাটা খেতে পারবো না, তাই অর্ধেকটা হচ্ছে কেটে নিব আর অর্ধেকটা হচ্ছে ফ্রিজে রেখে দেবো। যাই হোক, এই পর্যন্ত এসে আমার প্রিয় আপুদের কাছে সেই ছোট্ট রিকোয়েস্টটা করা হয়নি, এই পর্যন্ত আমার ভিডিওর সাথে যে আপু ভাইয়ারা আছো কিন্তু লাইক দিতে ভুলে গেছো, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দেবে, কারণ তোমাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। যাই হোক, যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করতে ভুলবে না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটা লাইক ফলো করে দিবে। আর ইউটিউব থেকে দেখলে তো অবশ্যই একটা লাইক করে দিবে, আর ওই যে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো এই যে পেঁপেটা একটু কেটে নিচ্ছি, আর পেঁপে কাটতে আমার কাছে না ভালোই লাগতেছিল, একদম নরম, আর পেঁপের ভিতরে একটাও বিচি হয় নাই, তো সেই জন্য ভালোই লাগতেছিল কাটতে, নরম নরম, আর খেতেও অনেক মিষ্টি ছিল। মনে ভাবতেছিলাম যদি জান্নাতের বাবা আর কি খায় তাহলে পুরোটা পরে কেটে নিয়ে দেবো, কিন্তু সে খায় নাই, সে কিন্তু এক পিস মাত্র খাইছিল। তো কি আর করা যাবে, যেহেতু পেঁপে সে পছন্দ করে না, তো জোর করে আর হচ্ছে আমি খাওয়ালাম না, তার আমি হচ্ছে খেয়ে নিছি। আর বাবুকে হচ্ছে দিয়েছিলাম যে তুমি একটু খাও, না সেও খাবে না। মানে কি বলবো, পেয়ারা একটু মুখে দিবে, মাঝখানের যে একটু নরম আতি ওইটা একটু কামড় দিয়ে নেবে, পিছনের যে শক্তটা আছে ওইটাও খাবে না। আর আমার হচ্ছে পেয়ারা আগের থেকেই পছন্দ না, আমার ভাল লাগে না পেয়ারা খাইতে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।